হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবার শেষে আজকে আমি তৈরি করলাম ভাইরাল ডিমের রেসিপি। ইউটিউবে ঢুকলে শুধু দেখি ভাইরাল ডিমের রেসিপি, ভাইরাল ডিমের রেসিপি। অলরেডি সবাই করে ফেলছে, কিন্তু আমি এখনও করিনি, বাসায় কিছু ঝামেলার জন্য করা হয়নি। তা আজ ভাবলাম ডিমের রেসিপিটা করে ফেলি, তাই যেভাবে সেই কাজ আমি ডিমের রেসিপিটা বানিয়ে ফেললাম। এটা খেতে যে এত মজা হয়েছে তা না বানালে বুঝতাম না যে এটা এত মজা, মানুষ কেন এটা বানায়। তাই আমি এখানে বানিয়ে ফেলছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম কীভাবে আমি এটা প্রসেসটা বানালাম। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমি এখানে তিনটা ডিম নিয়েছি। ডিমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে চুলায় দিয়েছি সিদ্ধ করার জন্য। আমি তিনটা ডিম নিয়েছি কারণ আমি বেশি করি নাই, যেহেতু আমি প্রথম একবার কাজ কিছু করতে নিলে এটা অন্য কিছু হয়ে যায়, তাই আমি অল্প নিয়েছি ডিম, পরবর্তীতে বানালে বেশি করে নেব। এখানে ডিমগুলো সিদ্ধ হওয়ার পরে আমি এগুলোকে ভালোভাবে ছিলে নিচ্ছি। এই খোসা ছাড়ানোর সময় একটু সাবধানে ছুলবেন, না হলে এটা খোসা সহ ডিমের যে অংশটা থাকে সেটাও চলে আসতে পারে। তাই আমি আস্তে আস্তে করতেছিলাম, অনেক সাবধানে করতেছিলাম, কারণ এটা ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না। আমি ডিম ছুললে এমনি তো ডিমের খাল টাল সব পড়ে জায়গা। তো আমি এখানে ডিমগুলোকে ছুলে ফেলছি, এটা সুন্দর করে মাঝখান বরাবর কেটে নিচ্ছি যেভাবে ভিডিওর মধ্যে দেখছিলাম। আমি সব জায়গায় দেখতেছি ভাইরাল ডিমের রেসিপি, তাই এটা ইচ্ছা হলো খাওয়ার জন্য। অনেকদিন যাবত চেষ্টা করতেছি বানানোর জন্য, কিন্তু বাসায় কিছু উপকরণ ছিল না তাই বানাইনি। এটা বানানোর জন্য এখানে নিয়েছি গাজর, শসা, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। এখানে নিয়েছি তেঁতুল গুলে তেঁতুলের ইয়াটা রসটা নিয়েছি, আপনারা চাইলে তেঁতুলের চাটনি নিতে পারেন। তারপরে লবণ, কাসন্তি কাসন্তি নিয়েছি। এখানে নিয়েছি একটুখানি লবণ, ভালোভাবে এটা মিশাতে হবে। তারপরে এখানে নিয়েছি তেঁতুল, কাসন্তি, এগুলা দেড় চামচের মতো নিয়েছি। লবণটা শুধু পরিমাণ মতো নিয়েছি। দেন এগুলো ভালোভাবে মিক্স করতে হবে, একদম নরম করে ফেলতে হবে মেখে। শক্ত শক্ত থাকলে আবার খেতে ভালো লাগবে না, যেহেতু আমরা ডিমের সাথে খাবো, তাই এটা একটু মতে মতে নরম করে নিয়েছিলাম খাওয়ার জন্য, যাতে খাওয়ার সময় একটু টেস্টটা ভালো আসে। দেন এটা মাখার সাথে যে ডিমটা আমি মাঝখানে কেটে নিয়েছিলাম সেটার মাঝখানে এগুলো দিচ্ছিলাম, সুন্দর করে এটা ভরে ভরে দিচ্ছি যাতে এটা বাহিরে না যায়। আস্তে আস্তে করে আমি দিচ্ছিলাম। তো এটা আমি সবগুলো ডিমের মধ্যে ঢুকিয়ে নিব আস্তে আস্তে। আমি তিনটা ডিম নিয়েছি, তার কারণ আমি যে কাজ প্রথমবার করতে যাই ওটা অন্যরকম হয়ে যায়, এটা ফুলফিলভাবে সুন্দরভাবে হয় না। দেন যদি এটা আমি বেশি করে নিই দেখা যাবে পরে এটা নষ্ট নষ্ট করতে হয়েছে, ফেলে দিতে হবে। তাই আমি এখানে তিনটা ডিম নিয়েছি। তো এটা ভালোভাবে করা শেষ, আমার তিনটা ডিমের মধ্যে এটা ঢুকানো শেষ হয়ে গেছে। দেখেন সুন্দর লাগতেছে, অনেক খাইতে ইচ্ছা করতেছে। এখন আমার এটা শেষ কাজ হয়নি এখনও। এটাতে যে তেঁতুলের অংশটা ছিল এটা আমি দিয়ে দিচ্ছি মাঝখানে ডেকোরেশনের জন্য, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। আমি আস্তে আস্তে এগুলো ঢুকিয়ে দিচ্ছিলাম। এখন আমি নিয়ে যাবো আমার দুলাভাইয়ের জন্য। আমার দুলাভাই আবার সব কিছু খেতে ভালোবাসে। উনি দেখতেছে আমি ভিডিও করতেছি কিন্তু তাকাচ্ছে না, দেন তাকাইলো, বলে নেন খান, তো খাচ্ছে। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।